সো গাইস, আজকে কোনো গেমিং ভিডিও না, আজকে হচ্ছে কুলিং ভিডিও। কুলিং ভিডিও বলতে এখানে আমি একটা কুলার কিনছি এবং কুলারটা কেমন এটা দেখাবো। আর কুলার এখানে ডাইরেক্ট ভিডিও করে নিয়ে আমি সোজা আনবক্সিং এর সময় ভিডিওটা করছি। এখানে কিন্তু দারাজ থেকে প্রোডাক্টটা পাই এখানে আমার বন্ধু দোকানে নিয়ে আসি, দোকান থেকে কিন্তু এখানে খুলতেছিলাম এটা। এটার প্যাকেটিংটা কিন্তু ভালোই ছিল, মানে মজবুত শক্ত। এখানে দেখে নিয়েছিলাম খোলার সময়, মানে ওখানে রিসিভ করার সময় দেখে নিয়েছিলাম এটা খোলা হয়েছিল নাকি। ওখান থেকে ভাই খুলতে দিল না, বললো যে ভাই খুলবা, এখানে এরকম খোলা নিষেধ, যখন খুলবা ভিডিও করে খুলবা, যদি ঠিকঠাক থাকে তাইলে রাইখা দাও, না হলে ভাই রিটার্ন করে দাও। তো যাই হোক, এটা কিন্তু খুলে ফেলছেন, দেখতে পাচ্ছ এটা সাইলেন্ট কুলিং, কুলিংটা আছে, মানে সাউন্ড হয় না একদমই কুলিং এর সময়। এই জিনিসটা ভালো লাগছে। আর এটা যখন যদি বাই করি আমরা, তাহলে এখানে দেখতে পারো প্যাকেট দিয়ে এখানে মোড়ানো রয়েছে, একদম ভাই জুয়েলারি যেরকম থাকে ওরকম ভাবে এখানে প্যাকেট হয়ে রাখছে। এবং কুলারটা যদি এখানে আমরা বাই করি তাহলে দেখতে পাচ্ছ কুলারটা আলাদাভাবে আরেকটা প্যাকেটে রাখছে এবং নিচে চার্জারও মানে চার্জিং কেবল দিছে। আর এটা যদি আমি এখানে তোমাদেরকে ভালো করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছ এটা যদি খোলাও যায় এখানে। আর এখানে কিন্তু একটা ব্রাশও দিছে ওটা পরিষ্কার করার জন্য। এখানে ক্লিপ, ভাই আমি ক্লিপ লাগানো পাই না, এখানে ক্লিপ ভাই এখানে উল্টা ভাবে আমি ডলাডলি করতেছি ভাই, লাগে না ভেঙে ফেলা দেওয়ার মতো অবস্থা একদম। বাট তারপরে এখানে ছেড়ে দেয় যে ভাই আমার পক্ষে সম্ভব না, এটা পরে দেখে নেবো। তারপরে ভাই একটা কাগজ ছিল, এটা খুলেছিলাম ভাই। এটা খোলার সময় ভাবছিলাম যে অনেক স্লিপ হবে, মানে ফোনের কাগজ যেরকম থাকে, বাট এটা অনেক হার্ড ছিল। আর এটা কিন্তু পনেরো ওয়াট সাপোর্ট করে, মানে পনেরো ওয়াটের নিচে তুমি এ করতে পারবে না, পাঁচ থেকে চার ভোল্ট এটা সাপোর্ট করে। আর এমনি চার্জ হবে পনেরো ওয়াট। এটা লাগানোর সাথে সাথে কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু সোজা বাজারের ভিতরে, আর এখানে কিন্তু অনেক গরম টেম্পারেচার, তাও এখানে দেখতে পাচ্ছ কিছু সময় পরে এখানে পানি চলে আসছে হালকা হালকা, মানে কুলারের পানি বেড়ে গেছে আর কি। তো এখানে কুলারটা দেখতে পাচ্ছ, মানে যে লেভেলে গরম, এখানে মিনিমাম তোমার চল্লিশ ডিগ্রির মতো গরম ছিল। এই গরমের ভিতরে কিন্তু এখানে কুলারে পানি চলে আসছে। তারপরে কিন্তু কুলারটা এখানে বাসায় নিয়ে আসেন, বাসায় নিয়ে আসার পর দেখতে পাচ্ছ কুলার কি কি আছে। এখানে ক্লিপ দিছে, এক চার্জারের কেবল দিছে, আর কুলারের উপরে যে মেটালটা আছে এটা তোমার ফোনে অ্যাটাচ করার জন্য, যদি ক্লিপ না লাগে তাইলে। এবং কি একটা ম্যানুয়ালে দিছে, যেটা আমার কোনো দরকার নাই। আর এটা যখন অন দিছিলাম ভাই অস্থির দেখা যাইতেছিল, কিন্তু এই লাইটটা যদি মানে কালার চেঞ্জিং হইতো তাহলে কিন্তু আরো জোস হইতো। বাট সমস্যা নাই ভাই, ঠিকঠাকই আছে মোটামুটি। কুলিংটাও কিন্তু ভালো করে, মানে শীতে তোমার তোমার রাতের দিকে একদম ভাই বরফ জমায় ফেলে এরকম অবস্থা। তো এখানে আমাদের ফোনের টেম্পারেচার দেখতে পাচ্ছ উনচল্লিশ ডিগ্রিতে, এবং আমরা এখানে গেম প্লে করবো কুলার লাগাইয়া। প্লাস এখানে স্ক্রিন রেকর্ড অন আছে ভাই, ফোন আমার ফোন ভাই মারাত্মক লেভেলে হট হয়। তো এখানে চিল, এখানে কিন্তু এক রাউন্ড খেলার পরে ভাই স্ক্রিন রেকর্ডার অন দিছি। তো এখানে দেখা যায় কুলার কীরকম কি করতে পারে। এখন হালকা হালকা একটু ল্যাগ মারতেছে, কারণ আমার ফোন চল্লিশ ডিগ্রি উপরে ছিল। আর যে স্ক্রিন রেকর্ডার বা স্ক্রিন রেকর্ডারটা অন দিলে আমার ফোন কেমন যেন হালকা হালকা ফ্রেম ড্রপ করে, এই জিনিসটা আমার পছন্দ না।
তো যাই হোক, এখন আর ভয়েস ওভার দেবো না, এখন মিউজিকের সাথে এনজয় করো কেমন।
তারপরে কিন্তু গেমটা এখানে বুঝে হয় যে আর ল্যাগ হয়েছে বা কোনো ইস্যু কিন্তু এখানে ছিল না। তারপরে একটা Cs rank স্টার্ট দিলাম যে একটা লোন খেলে কি হবে, Cs rank দেখি কি হয়। এখানে কিন্তু প্রথম রাউন্ড স্টার্ট করে দিয়েছিলাম, সামনে কিন্তু আমার প্লেয়ার আছে, এখানে কিন্তু ফাইট শুরু হয়ে গেছে। এবং এখানে হালকা হালকা ভাই একটু ল্যাগ মারতেছিল, মানে ফ্রেম ড্রপ করতেছিল।
তো এটা হচ্ছে আমার ফোনের কিছু সমস্যা আছে স্ক্রিন রেকর্ডের জন্য, মানে স্ক্রিন রেকর্ডের সমস্যা। তো এখানে কিন্তু হেডশট কিন্তু ভাই ভালোই লাগতেছিল, আর তেমন ভাই কিছু সমস্যা হইতেছিল না। এখন আপাতত ভিডিওটা বানানো দেরি করে। তাছাড়া ভাই তিন চার পাঁচ ছয় ঘন্টা স্ক্রিন রেকর্ড করছে without lag, without frame drop, মানে অলসো ওকে। এই কুলারটা কেনার মেন উদ্দেশ্য হচ্ছে কিছু উদ্দেশ্য, ও হ্যাঁ দাম কমে গেছে গাইস, মানে শীতকালে দাম কম তাই জন্য কিনা ফেলছে, গরমকালে আবার দাম ভাই ডাবল হয়ে যায়। তো যাই হোক গেমের দিকে ফোকাস দেন, গেমটা কীরকম খেলা যায়। এখানে কিন্তু সব কিছু ঠিকঠাকই চলতেছে। আর কুলার দিয়ে কিন্তু ফোনের ধরো তোমার ব্যাটারির ওই সাইড ওই ওইটা তোমারই থাকে হালকা, মানে ঠান্ডা থাকে। আর তোমার ডিসপ্লে আছে ওটা ভাই গরমের মতো গরমই হয়, একটু কম গরম হয়, আর ব্যাটারি হেলথটা তোমার ভালো থাকে। আর আমার ফোনের উপর যে লেভেল নির্যাতন করে ভাই, তাই জন্য শীতকালে কিনে ফেলছি। এমনিতে দাম কমে, এখন ভাই আরো দাম কমে গেছে কেনার পরে।
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো ওইসব বাদ দিয়ে আমরা গেমের দিকে ফোকাস দিই। এখানে কিন্তু আর দুইটা এনিমি আছে, আমার সামনে একটা প্লেয়ার, এখানে কিন্তু যাতা দিয়ে মেরে দিছি। লাস্ট ওয়ান একটা প্লেয়ার এখানে আমার সামনে ছিল। আর ফোন ভাই এখন ভিডিও দেখলে লক্ষ্য করতেছে হালকা হালকা লাগতে আছে, এটা ভাই আমার ফোন অতিরিক্ত গরম, দ্বিতীয়ত ভাই স্ক্রিনের করে সমস্যা বলছি তো। তো এখানে তিন রাউন্ড কিন্তু জিতা যায়, এবং এই রাউন্ডে ভাই এনিমি দেখো এখানে মাথা জুম করে রয়েছে আমার, মানে আমার এটা আপনার চলন দেখে উড়াও নিছে, বাট এখানে উড়াই দিছি। ও তো চায় না ভাই, আমি কেডা সোনাইপার কিং। সো ব্যাপার না গাইস, এখানে কিন্তু আমার বুইয়া হয়ে যান, বুইয়া হওয়ার পর এখানে কুলারটা কিন্তু ভাই অস্থির লেভেলে, এবং আমরা কুলারে এখন ডাইরেক্ট রিভিউ দেবো যে কুলারটা আসলে কেমন। আমার ফোন কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি থেকে গেম খেলা শুরু করছিলাম না কত থেকে, এখানে কিন্তু তিরিশ ডিগ্রি হয়ে গেছে গেম খেলতে খেলতে। আর কুলারটার অবস্থা দেখছো ভাই, বাইর মের হয়ে মানে একদম বরফ হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে আর কি।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
বলতে যেটাই যাই ভাই, কুলারটা কিন্তু ভাই মারাত্মক হয়েছে, যত যাই বলো এখানে বরফ জমে ফেলছে ভাই। মানে কুলার দাম বলবো না, এটা দাম তোমরা গুগল করে নিও। আর ভাই মারাত্মক কিন্তু ভাই জিনিসটা, মানে বরফ হয়ে যায়। আর ফোন কিন্তু একদম ঠান্ডা থাকে, মানে গরমকালে আমি যা ভাই স্ক্রিন রেকর্ড করলে ভাই একদম ভাই ফোনের প্যান প্যান ভিজা যায় ঘাইমা একদম, কিন্তু এখানে কুলার থাকলে ভাই আর কোনো প্যারা নাই, চিল। আর যে ভিতরে এখানে যদি দেখাই ভাই, এই দেখো গোল্ড পুরা পুরা লাক্সারি সোনা মোনা দিয়ে বইরা রাখছে ভিতরে। সো গাইস এই ছিল রিভিউ অ্যান্ড ভিডিও। তো এই কুলারটাকে আমি আউট অফ টেন নাইন দিব আমি এটাকে, মানে ঠিকঠাক আছে। সো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ঠিক দাও। তো আল্লাহ হাফেজ।